কোনো চানেওয়ালা যে আমার কাছে চাইবে, চাও আমার কাছে। অসুস্থ, চাও আমার কাছে, আমি সুস্থ করে দিব। সুবহানাল্লাহ। ঋণগ্রস্ত, চাও আমার কাছে, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিব। অভাবী, চাও আমার কাছে, অভাব দূর করে দিব। গুনাহ করে ফেলেছো, অনেক গুনাহ করছো, চাও আমার কাছে, গুনাহ ক্ষমা করে দিব। হালমিন সাইল, আছো কোন চানেওয়ালা যে চাইবে আল্লাহর কাছে? হাম গুনাহগার আপনা তু গফফার হ্যায়, আমরা তো গুনাহগার, কিন্তু তিনি তো গফফার। সুবহানাল্লাহ। তিনি রহিম, তিনি রহমান, তিনি আজিজ, তিনি জব্বার, তিনি হাকিম, তিনি কাদির। সুবহানাল্লাহ। তিনি গফফার, তিনি আহকামুল হাকিমিন। মালিকাল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।